পেপারগুলোতে শুধু বেন স্টোকসের উপর লেখালেখি চলছে, চারিদিকে ছেয়ে গেছে বেন স্টোকসের ছবিতে, বিভিন্ন কলমে বিভিন্নভাবে লেখালেখি চলছে। ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো যে এই লেখালেখির পেছনের কারণটা কি। আগের ম্যাচে বেন স্টোকস হাত মিলিয়ে ম্যাচটিকে ড্রতে রূপান্তরিত করতে চেয়েছিলেন, যদিও তখনও পুরোপুরি ওভার কমপ্লিট হয়নি। এটাকে নিয়ে বিভিন্ন মানুষ, বিশ্লেষক, খেলোয়াড় তাদের মতামত প্রকাশ করে। যারা এই বেন স্টোকসকে জানো বা জানেন তারা এটাকে নিয়ে বেশি জলঘোলা করবেন না, কারণ benstrokes যে কী ধরনের প্লেয়ার আমরা সকলেই কম বেশি জানি। benstrokes আজকের কোনো বিতর্কিত বিষয় না, দীর্ঘদিন ধরে বেন স্টোকসকে এই বিতর্কের মধ্যে জড়াতে দেখেছি। আমরা বলতে পারি যে benstrokes ও বিতর্ক একটি মুদ্রার এপিঠ আর ওপিঠ, সে কারণে benstrokes থাকবে আর কোনো বিতর্ক থাকবে না, এটা হয় নাকি? তো বন্ধুরা, আজ এই বেন স্টোকসের উপর কয়েকটা তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই বিতর্কের ওপর। বিতর্ক ছাড়া কি benstrokes চলে? তোমাদের মনে আছে মার্লন স্যামুয়েলসকে? এই মার্লন স্যামুয়েলসের সাথে বেন স্টোকসের একবার বিশাল তর্কাতর্কি হয়, যেটা দীর্ঘদিন পর্যন্ত চলেছিল এবং ডিজিটাল মাধ্যমগুলোতে এই নিয়ে লেখালেখি পর্যন্ত হয়েছিল। benstrokes আউট হয়ে যাওয়ার পর মার্লন স্যামুয়েলস তাকে স্যালুট জানায়, যেটা তিনি মেনে নিতে পারেননি এবং সেখান থেকে তর্ক বিতর্ক শুরু হয়।
Off the field by Marlon Samuels.
শুধু মার্লন স্যামুয়েলসের সাথে না, আমাদের বিরাট কোহলির সাথেও তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন এই benstrokes। মোহালিতে তৃতীয় টেস্টে ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার টেস্ট চলছিল, সে সময় benstrokes আউট হয়ে যাওয়ার পর কোহলির সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন।
Thinking. Jadeja gets a wicket, so this is what was brewing. Frustrated Stokes, is it?
I solved the puzzle there for all of us. Jadeja, brilliant bit of work. I think the, the batsman has been asked to wait. Are they gonna check for the no ball? Just a bit of conversation.
বাংলাদেশের সাব্বির রহমান, সেই সাব্বির রহমানের সাথে স্লেজিং করতে শুরু করেন benstrokes, যার ফলে তাকে পনেরো পার্সেন্ট পর্যন্ত জরিমানা হিসেবে দিতে হয়। শুধু তাই না, এই বাংলাদেশেরই তামিম ইকবালের সাথেও এই বেন স্টোকসের তর্কাতর্কি হয় এবং সেটা খেলা শেষে পর্যন্ত দেখতে পাওয়া যায়।
এবার আসি অস্ট্রেলিয়ার সাথে কি ঘটেছিল বেন স্টোকসের। মিচেল স্টার্ক তাকে রান আউট করার জন্য বল ছুঁড়ে মারেন। সে সময় তিনি তার হাত দিয়ে বলটিকে আটকে দেন। সঙ্গে সঙ্গে আম্পায়ার তাকে আউট দেননি, রিভিউ নেন এবং সেই রিভিউতে দেখা যায় যে তিনি ইচ্ছাকৃতভাবে বলটিকে আটকে দিয়েছিলেন, যেটা আইসিসির নিয়ম অবস্ট্রাক্টিং the field অনুসারে তিনি অবৈধ কাজ করেছেন এবং তার রেজাল্ট হিসেবে আম্পায়ার তাকে আউট দেন।
Now Marcus Kumar on screen. Yes, he is.
It's extraordinary and an uncomfortable moment.
দু হাজার তেরোতে ইংল্যান্ড অ্যাশেজ সিরিজ খেলতে গিয়েছিল অস্ট্রেলিয়াতে। সেখানে benstrokes ম্যাট কোলসের সাথে মদ্যপান করতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন, যার ফলে তাকে অস্ট্রেলিয়া থেকে দেশে পাঠানো হয়। সেই অ্যাশেজ সিরিজ আর তার খেলা হয়নি। এরপর দু হাজার চোদ্দো সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে ওয়ানডেতে প্রথম বলে রান আউট হয়ে যাওয়ার পর তিনি খুব ভেঙে পড়েন। রুমে এসে সেই রাগ লকারের উপর প্রদর্শন করে লকারে এক ঘুষি মারেন এবং তার হাতটা ভেঙে যায়, যে কারণে দু হাজার চোদ্দো সালের টি টোয়েন্টি বিশ্বকাপ তিনি আর খেলতে পারেননি। এ তো গেল মাঠের ব্যাপার, মাঠের বাইরেও benstrokes সেই বিতর্কিত মানুষ। দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে বেপরোয়া গাড়ি চালানোর জন্য তাকে পুলিশে আটক করে গ্রেপ্তার করে, কিন্তু পরে তাকে ছেড়ে দেওয়া হয়। একসময় benstrokes ও তার পার্টনার অ্যালেক্স হেলস একটি বারে গিয়েছিলেন। সেই বারে গিয়ে মদ্যপ অবস্থায় একজন প্রাক্তন সৈনিকের সাথে তার হাতাহাতি হয়। সেই মানুষটার মাথা ফাটিয়ে দেন এবং আরেকজনের মুখের হাড় ভেঙে দেন, যার ফলে অ্যাশেজের দুটো টেস্ট ম্যাচ আর তার খেলা হয়নি। এত সব কাণ্ড রয়েছে এই বেন স্টোকসের। অতএব বেন স্টোকসের এই আচরণ দেখে আমরা বিশাল কিছু রিয়্যাক্ট করব সেটা কিন্তু করা উচিত না। আমরা জানলাম বেন স্টোকসের কিছু কিছু ব্যাপার, অতএব আমাদের চুপ থাকাই উচিত। যেহেতু benstrokes আছে মানে বিতর্ক হবেই। দেখা যাক পরের ম্যাচে তিনি কি করে বসেন। তো বন্ধুরা, এখানে রাখলাম। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা, যদি ভালো লাগে আমি বলবো না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, না হলে করার কোনো দরকার নেই। নমস্কার।